আচ্ছা, আগের পোর্শনে আমরা দেখাইছিলাম যে ল্যাগ্রাঞ্জ ইকুয়েশনটা আমরা আমাদের সিস্টেমে ব্যবহার করতে পারি এবং কিভাবে আমরা টর্কটা মেজার করব সেটা আমরা এই ইকুয়েশন পর্যন্ত আসছিলাম। সো আজকে এই পোর্শনটাতে আমরা একটা two degree of freedom robot, এই রোবটটার ডাইনামিক ইকুয়েশন বের করব। That means torque, এই মোটরটাকে ঘোরাইতে কীরকম টর্ক লাগবে আর এই মোটরটাকে ঘোরাইতে কি পরিমাণ টর্ক লাগবে, সেটার থিওরিটিক্যাল ক্যালকুলেশনটা আমরা দেখব। আমাদের টর্কটা আমরা বের করবো হচ্ছে এই ইকুয়েশন থেকে। সো আমরা যদি মডেলিং করি, তো এটা দেখাইছিলাম যে এই লিঙ্কটা এল ওয়ান, এল টু হচ্ছে এই লিঙ্কটা। তো এটার ম্যাসটা কাজ করবে হচ্ছে এটার মিড পয়েন্টে এবং নিচের দিকে, যেহেতু এটা এইভাবে প্লেস করা হয়েছে, এবং এটার ম্যাসটা যে ওয়েটটা সেটা কাজ করবে নিচের দিকে। আচ্ছা, এটার ইনার্শিয়া আমরা ধরলাম I one আর এটার ইনার্শিয়া আমরা ধরলাম I two. তো এখন যদি আমরা একটু ভালো মতো খেয়াল করি, এই লিঙ্কটার কিন্তু একটা রোটারি মোশন আছে এখানে, এই লিঙ্কটার একটা রোটারি মোশন আছে সেটা রেসপেক্টে এখানে। কিন্তু এই লিঙ্কটার আমরা যদি কাইনেটিক এনার্জি বের করতে চাই, তাহলে এটার কাইনেটিক এনার্জির পোর্শন হবে দুইটা পোর্শন। কারণ হচ্ছে একটা পোর্শন হচ্ছে যে এই লিঙ্কটা নিজে এই এক্সিসের রেসপেক্টে করতে পারে জেড ওয়ান এর রেসপেক্টে, আবার সে আবার এই যে লিঙ্কটা, এই লিঙ্কটার মোশনের জন্য কিন্তু তার আরেকটা মোশন আছে, সেটা হবে ট্রান্সলেশন। যেমন এটা যেমন এখানে রোটেট করতে পারে এই এই বরাবর, সেরকম এইটা যেহেতু মুভ করতেছে, সো এইটাও কিন্তু একটা ট্রান্সলেট করতেছে। এটা একটা রোটেশন আছে এবং একটা ট্রান্সলেশন আছে। সো এটা টু ডি প্লেনে। সো এই কথাটা যখন বললাম তখন আরেকটা জিনিস একটু বলি, যে এটা তো মাত্র two degree of freedom robot. এখানে যদি আরো পোর্শন থাকে বা এই মোশনটার উপর ডিপেন্ডেন্ট আরো কোনো পোর্শন থাকে, সাপোজ এখানে আরেকটা মোশন আছে, আরেকটা লিঙ্ক আছে, তাহলে সেটা কিন্তু এইটার উপর ডিপেন্ড করবে, এইটার উপর ডিপেন্ড করবে। তখন কিন্তু আমরা আর এই যে আমরা যে ইকুয়েশনগুলো দিয়ে করার চেষ্টা করতেছি, ডাইনামিক ইকুয়েশন ফর্ম করতেছি, তখন আর আমরা আসলে এই ইকুয়েশনগুলো আমরা আসলে ইউজ করব না। আমরা অবশ্য অতদূর পর্যন্ত যাব না, জাস্ট জেনারেল ইয়াতেই থাকবো। তো যাই হোক, এটার দুইটা কাইনেটিক পোর্শন আছে, এটার একটা কাইনেটিক পোর্শন আছে। এখন আমরা একটু যদি দেখি কিভাবে আমরা কাইনেটিক এনার্জিগুলা বের করব। সেটাকে আমি ধরছি এ, এই পয়েন্টটা বি, আর এটার যে বরাবর এটা আমার ওয়েটটা কাজ করতেছে সেই পয়েন্টটাকে ধরছি আমি ডি। আচ্ছা, কে ওয়ানটা হচ্ছে আমরা এই সিস্টেমটার টোটাল কাইনেটিক এনার্জি বের করব। টোটাল কাইনেটিক এনার্জি হচ্ছে কে, কে ওয়ানটা হচ্ছে এই লিঙ্কের কাইনেটিক এনার্জি আর কে টুটা হচ্ছে এই লিঙ্কের কাইনেটিক এনার্জি। সো আমরা যদি এই ফর্মুলা অনুযায়ী বের করতে চাই, তাহলে যেহেতু এই লিঙ্কটার এখানে জেড এক্সিস বরাবর একটা রোটেশন আছে, তো এই লিঙ্কটার কাইনেটিক এনার্জি হবে হচ্ছে half I A theta one square. এটা কেমনে আসলো আমরা জানি আই Omega square. So omega এটা এটা কিন্তু থিটা ওয়ান ডট, এই ডটটা হয়তো দেখা যাচ্ছে না, এখানে একটা ডট আছে, হ্যাঁ থিটা ওয়ান ডট। তো থিটা ওয়ান ডটটা হচ্ছে ওমেগা অ্যাঙ্গুলার ভেলোসিটি, সো সেটা স্কোয়ার এখানে, আর প্লাস দুইটা পোর্শন, একটা হচ্ছে যে আমি বললাম এই যে একটু আগে যে এখানে একটা ট্রান্সলেশন আছে, সেই সেই ট্রান্সলেশনের জন্য এই half M two V D two স্কোয়ারটা হবে, আর এখানে যে রোটেশন আছে সেই রোটেশনের জন্য হবে এই পোর্শনটা। সো এখানে তারপরে আমরা এই পজিশন, এই যে ডি পয়েন্টটা, এই ডি পয়েন্টটার ভেলোসিটি বের করতে যাচ্ছি। তাহলে ভেলোসিটি বের করতে হলে আমরা আগে এই ডি পয়েন্টটার পজিশন বের করছি এক্স ডি এবং ওয়াই ডি, এবং পজিশনটাকে যদি আমি ডিফারেন্সিয়েট করে দিই উইথ রেসপেক্ট টু টাইম, তাহলে আমরা এটা পাবো এবং এটা পাবো। তাহলে ভেলোসিটিটা আমরা যদি বের করতে চাই, ভেলোসিটির ভেলোসিটির মানটা যদি বের করতে চাই, তাহলে আমাদেরকে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার করতে হবে এবং তাদেরকে রুট করে দিতে হবে। কিন্তু আমাদের ইকুয়েশনে যেহেতু এই ভিডি স্কোয়ার দরকার, সো আমরা রুট করতেছি না, সরাসরি ভিডি স্কোয়ারটাই ব্যবহার করতেছি। তো এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ার, সেই ইকুয়েশনটাকে এখানে সাইজ করে লেখা হয়েছে। সাইজ করে এটাকে theta one dot square common নিয়ে লেখা হয়েছে, এখানে theta two dot square common নিয়ে লেখা হয়েছে, এখানে থিটা ওয়ান ডট গুণ থিটা টু ডট এই আকারে লেখা হয়েছে। তো তারপরে আমার এই ইকুয়েশনে ভিডি স্কোয়ারের মানটা বসায় দেওয়া হয়েছে, এবং বসায় দেওয়ার পরে আমরা ইনার্শিয়ার এই আই এর ভ্যালু বসাইছি, I D এর ভ্যালু বসাই দিছি। তো সেটা বসানোর পরে আমরা এই ফর্মটা পাইছি। সো আমি এটা আসলে একেবারে এত ডিটেলে যাচ্ছি না, ইভেন আমি যদি এটা নিয়েও খুব ডিটেলে যাই, এই এটা এমনিতেই খুব বিরক্তিকর হয়ে যাবে আরো। তো যাই হোক, আমরা মূল উদ্দেশ্যে আবার আসি। এটা বসায় মোটামুটি এইরকম একটা ইকুয়েশন পাওয়া যায়। তারপরে এটাকে এই যে আমরা সামটা করছি, এই সামটাকে আমরা সাইজ করে লিখছি, থিটা ওয়ান ডট স্কোয়ারটাকে বের করে আনছি, থিটা টু ডট স্কোয়ারটাকে বের করে আনছি, থিটা ওয়ান ডট গুণ থিটা টু ডটটাকে কমন নিয়ে আরেকটা টার্ম বের করে আনছি। তো এটা হচ্ছে আমার সিস্টেমের টোটাল কাইনেটিক এনার্জি। তো পোটেনশিয়াল এনার্জি রিলেটিভলি সহজ। পোটেনশিয়াল এনার্জি হবে হচ্ছে যেখানে ম্যাসটা কাজ করতেছে, সেটা আমরা ওয়েটটা কাজ করতেছে, এম জি এইচ ছিল আমার পোটেনশিয়াল এনার্জি প্রথম লিঙ্কের। সো হাফ এস ওয়ান মানে হচ্ছে sine theta one, so half S one মানে হচ্ছে সাইন থিটা হচ্ছে এই বরাবর, সো এই হাইটটা এইখান থেকে এতটুকু হাইটটা হচ্ছে L one by two S one, তো সেটা এখানে বসানো হয়েছে, that means H, এটা হচ্ছে এইচ। আর এটাও আমরা মোটামুটি মনে হয় আশা করা যায় বোঝা যাচ্ছে। প্রথম অংশটা হচ্ছে এখান থেকে এখানে। সো এই পর্যন্ত হাইটটা হচ্ছে এল ওয়ান এস ওয়ান, আর এটার সাথে হাফ যেহেতু গেছে সেজন্য একটা হাফ আসবে। আচ্ছা, তো আমাদের কাইনেটিক এনার্জি বের হয়ে গেল এবং পোটেনশিয়াল এনার্জি আমরা বের করে ফেলছি। এখন আমরা ল্যাগ্রাঞ্জিয়ানটা বের করব। সো এটাকে কে মাইনাস পি যদি আমরা করি তাহলে আমি যে এই ফর্মটা পাইলাম, তো এখন আমাদের কি করতে হবে, ডেল এল বাই এটাকে পার্শিয়াল করতে হবে with respect to theta dot, এটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে উইথ রেসপেক্ট টু টাইম, আবার একটা শুধু টার্ম লাগবে শুধু থিটা ওয়ান এর রেসপেক্টে। তারপরে যদি আমরা এই ইকুয়েশনে বসাই দিই যে মানগুলো আমরা বের করছি, তাহলে আমরা এরকম একটা টার্ম পাবো, এরকম একটা টার্ম পাবো। এবং সিমিলারলি আমরা যদি টি টুর জন্য বের করি তাহলে আমরা এরকম একটা টার্ম পাবো। এবং আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখবো যে আমরা ওই যে কমন নেওয়ার সময় theta double dot one, theta double dot two এইভাবে আলাদা আলাদা করে লিখছি। তো এগুলো লেখার অবশ্যই একটা কারণ আছে। এই টার্মটাকে বলে ইনার্শিয়া টার্ম, এই টার্মটা ইনার্শিয়া টার্ম, এটা হচ্ছে সেন্ট্রিফিউগাল টার্ম, এটা হচ্ছে গ্র্যাভিটি টার্ম। আমরা দেখবো আবার। সো আমরা এই যে টি ওয়ান আর টি টুটাকে বের করে আনছি, এটাকে আমরা কিন্তু চাইলে একটু সাইজ করে লিখতে পারি। সাইজ করে লিখতে পারি মানে হচ্ছে একটু ম্যাট্রিক্স ফর্মে লিখতে পারি আর কি। তো ম্যাট্রিক্স ফর্মে যদি আমরা লিখি তো এরকম একটা স্ট্রাকচার আমরা দাঁড় করাতে পারি। সো এই যে ম্যাট্রিক্সটা, এটা হচ্ছে ইনার্শিয়া ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা হচ্ছে সেন্ট্রিফিউগাল ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটা হচ্ছে কোরিওলিস ফোর্স ম্যাট্রিক্স, এটা হচ্ছে gravity matrix. So theta double dot যেটার সাথে থাকবে সেটা হচ্ছে inertia, theta one dot square বা থিটা টু ডট স্কোয়ার যেটার সাথে সেটা হচ্ছে সেন্ট্রিফিউগাল, আর দুইটার যে গুণফল সেটা হচ্ছে কোরিওলিস ফোর্স, আর এটা হচ্ছে গ্র্যাভিটি। তো এগুলো আমি একেবারে ডিটেলে যাচ্ছি না, এমনিতেই যথেষ্ট আমার ধারণা বিরক্তিকর হয়ে গেছে অনেকের কাছে, সো আমরা খুব ডিটেলে যাচ্ছি না। তো যাই হোক, আমরা যে এত কষ্ট করে এই যে ইকুয়েশনগুলা ফর্ম করলাম, এটা আসলে কি দাঁড়াইলো? আমরা তার মানে আমরা যদি কোনো একটা পাথ প্ল্যান করি বা কোনো একটা কাজ দিই ওকে, যে তুমি এইখান থেকে এখানে যাও উইথ এলবো ডাউন, এই এইভাবে এইভাবে করে তুমি আস্তে আস্তে এখানে আসো, তাহলে কিন্তু আমার প্রত্যেকটা পয়েন্টের জন্য আমি যে টর্কগুলা তাকে মেজার করে দিব, তাহলে কিন্তু আমি এই ইকুয়েশনগুলা এই ইকুয়েশনগুলা থেকে মেজার করে কত টর্ক লাগবে সেটা কিন্তু আমরা ক্যালকুলেট করে দিতে পারি। এটি হচ্ছে আমাদের এত কষ্ট করে এই ইকুয়েশনগুলো ফর্ম করার কারণ। সো এখানে আরো কয়েকটা জিনিস লক্ষণীয় সেটা হচ্ছে যে আমাদের মাত্র two degree of freedom robot, যেটা আবার শুধুমাত্র টু ডি প্লেনে মুভ করে, তো সেটা ডাইনামিক ইকুয়েশনই কিন্তু যথেষ্ট কমপ্লিকেটেড। সো এটা ফর্ম করাই কিন্তু মানে বেশ কষ্টসাধ্য ব্যাপার। সো আমাদের যদি ডিগ্রি অফ ফ্রিডম বাড়ে, এক তো এটা টু ডি রোবট, তারপরে এটা খুব কাজের কোনো রোবটই না, তো সেটার ডাইনামিক ইকুয়েশনই বেশ কমপ্লেক্স। আমরা যদি মাল্টি ডিগ্রি অফ ফ্রিডম যাই এবং আরও কমপ্লেক্স মোশন থাকে, তাহলে ওটার কি অবস্থা হবে, বা থ্রি ডি প্লেনে যদি থাকে তো সেখানে কি অবস্থা হবে, সেই যে টার্মগুলা সেখানে আমরা কিভাবে ডাইনামিক ইকুয়েশন ফর্ম করব, মূল কথা হচ্ছে সেটা। সো সেখানে আমরা আসলে আর এই যে এই এই মেথডে আমরা আসলে ডাইনামিক ইকুয়েশন বের করি না, সেটা আসলে আরো অনেক কঠিন। আমরা এখানে আর খুব একটা দেখতে চাচ্ছি না ওগুলা কিভাবে করা হয়। ওখানে যেগুলা করা হয় ওখানে ডিআইআই ডিআইজে এগুলা ক্যালকুলেট করার আলাদা ফর্মুলা আছে, এবং আলটিমেটলি ওটা একটা বিশাল বেশ বড় সড় ব্যাপার। তো এটা আমি এখানে আর দেখাইতে চাচ্ছি এটা জাস্ট। তারপরেও যদি এমনি দেখাইতে চাই যে কি কিরকম অবস্থা হয়, এক ডিগ্রি যদি বেড়ে যায় মাত্র, তাহলে কি পরিমাণ প্রবলেম হইতে পারে আমাদের। সেখানে আমরা অন্য একটা রোবটের এই ধরনের একটা স্ট্রাকচার, এই এই স্ট্রাকচারটা এই পিকুলিয়ার এক্সিসে মুভ করতে পারে, এটা আবার এই বিশালটাকে নিয়ে এখানে একটা রোটেশন আছে আর কি, এখানে আরেকটা রোটেশন আছে, এখানে জাস্ট একটা প্রিজমেটিক মোশন আছে। তো এটা just three degree of freedom robot. ওখান থেকে আমরা জাস্ট এক ডিগ্রি বাড়াইছি এখান থেকে, এখানে তো মাত্র two D two two degree of freedom plus two D প্লেনে, এখানে আবার এটা three degree of freedom robot plus এটা থ্রি ডি প্লেনে, এটা এটা আবার এদিকে রোটেট করতে পারে, এটা আবার এদিকে রোটেট করতে পারে। সো সেটার ডাইনামিক ইকুয়েশন যদি আমরা দেখি, আমাদের মোটামুটি একটু বেশ অবাকই হতে হবে। এটি পুরা ফাইলটাই হচ্ছে এটা ডাইনামিক ইকুয়েশন নিয়ে। আচ্ছা যাই হোক, তো এইটা হচ্ছে আমার টি ওয়ান, এটা হচ্ছে টি টু, এটা হচ্ছে টি থ্রি। এই যে আমরা D one one, D one two এভাবে যে নোটেশনগুলো দিচ্ছি এখানে, এই যে এই তিনটা হচ্ছে আমার dynamic equation. So D one one, D one two two এইগুলা যে এটা হচ্ছে এই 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 ওই রোবটটা যেটা আমরা দেখলাম সেটা ডাইনামিক ইকুয়েশন। কিন্তু এখানে D one one, D one two এগুলো আমরা কিভাবে বের করব সেটা অনেক কমপ্লেক্স, আমি এড়াই যাচ্ছি। জাস্ট সাইজটা দেখাই এগুলো আসলে কত বড়। শুধুমাত্র ডি ওয়ান ওয়ান এর সাইজ হচ্ছে এইটা, শুধুমাত্র ডি ওয়ান টু এর সাইজ হচ্ছে এটা। সো এরকম করে এই পুরো ফাইলটাই হচ্ছে আমার এই ডাইনামিক ইকুয়েশনের ফাইল। যাই হোক, আমরা এগুলা খুব ডিটেলে এখানে আর দেখতেছি না, ছোট পরিসরে জাস্ট একটু দেখানোর জন্য দেখাইলাম। তো এখানে আমরা এই ডি ওয়ান I I গুলা এগুলো আসলে ক্যালকুলেট করা হয় আসলে অন্য অন্য মেথডে, সেটা আর আমরা এই ছোট কোর্সে দেখতেছি না। তো যাই হোক, এখন আমরা যে জিনিসটা বের করলাম, এই জিনিসগুলো আসলে লাভটা হচ্ছে যে আমরা যদি আমাদের কোনো একটা ট্র্যাজেক্টরি বা পাথ বা কোনো একটা কাজ বা কোনো একটা রোবটের মোটরের টর্ক বা একটা কাজের তার যে পরিমাণ রিকোয়ার্ড যে ব্যাপার স্যাপারগুলা, যে ফোর্স বা পাওয়ার, এই জিনিসগুলো আমরা কিন্তু এই ডাইনামিক ইকুয়েশন থেকে আমরা মেজার করতে পারবো যে কি পরিমাণ লোড যদি চেঞ্জ হয় বা যদি আমি যদি রোবটের ম্যাস বাড়াই বা কোনো পজিশন চেঞ্জ করি তাহলে আমার কি অবস্থাটা হবে, আমার ডাইনামিক ফোর্স কিরকম লাগবে, সেই জিনিসগুলো, টর্ক কত হবে, সেই জিনিসগুলো আমরা এখান থেকে বের করে ফেলতে পারবো। আচ্ছা, এখন আমরা যে কথাগুলো একটু বলতে চাচ্ছি, তাহলে আমরা বুঝতে পারতেছি যে যদি আমার ডিগ্রি অফ ফ্রিডম বাড়ে তাহলে কিন্তু আমার এই যে আমার যে রোবোটিক্সের যে আপনার ডাইনামিক ইকুয়েশন সেটা অনেক কমপ্লেক্স হয়ে যাবে। এবং এখানে আরো কিছু ব্যাপার স্যাপার আছে, যেমন এটা হচ্ছে টি ওয়ান, টি ওয়ানটা হচ্ছে মোটর ওয়ানের টর্ক, সো এর মধ্যে এম টু আছে, সো আরো যদি লিঙ্ক থাকতো তার মধ্যে এম থ্রি আসতো। সো এখানে কিন্তু টি ওয়ানটা শুধুমাত্র যে টি ওয়ানটা যে শুধুমাত্র এই নিজের মোশনের জন্য ডিপেন্ড করতেছে তা কিন্তু না, এটাকে কিন্তু এটাও ইফেক্ট করে। সো যত ডিগ্রি বাড়বে তত ইকুয়েশন বড় হবে, প্রত্যেকটা প্রত্যেকটার উপর ডিপেন্ডেন্ট হবে এবং কমপ্লেক্সিটি বাড়বে। আচ্ছা, এখন আমরা যে এইভাবে যে টর্ক ক্যালকুলেট করার যে মেথডটা আমরা বের করলাম, এই মেথডের কিছু সমস্যা আছে, কিছু সুবিধাও আছে। সুবিধাটা হচ্ছে যে আমাদের রোবটের মডেল যদি নোন থাকে এবং রোবটের সবকিছু যদি জানা থাকে তাহলে কিন্তু আমার আমরা টর্ক এভাবে মেজার করতে পারবো। কিন্তু এটার কিছু সমস্যা আছে। একটা সমস্যা হচ্ছে যে আমাদের আমরা যখন এই এইগুলা ম্যাথমেটিক্যাল মডেল করি তখন অনেক কিছু অ্যাজিউম করে নিই। যেমন এখানে আমরা যখন I A calculate করছি, আইডি ক্যালকুলেট করছি, তখন এটাকে থিন সিলিন্ডার রড ধরে নিছি, কিন্তু বাস্তবে কি আর এটা থিন সিলিন্ডার রড হয়? যেমন এখানে যেমন এটাকে যদি আমরা ধরে নিই একটা থিন সিলিন্ডার রড, এখানে মাঝখানে তো হোল আছে। সো এই যে আমাদের যে ম্যাথমেটিক্যাল অ্যাজাম্পশনগুলা প্লাস প্যারামিটার হয়তো আমরা মাপছি ভুল, হয়তো ওয়েট হয়তো আড়াই কেজি মাপছি, হয়তো সেটা টু পয়েন্ট ফোর কেজি, সেই সেই সামান্য যে চেঞ্জটা সেটা কিন্তু এই ইকুয়েশনগুলোতে বিশাল একটা এফেক্ট ফেলে, বিশাল একটা চেঞ্জ চলে আসে। সো এই কারণে যে প্যারামিটার আনসার্টেনিটি যদি আসে, আমার ম্যাথমেটিক্যাল মডেলিং এর যে অ্যাজাম্পশন সেটা যদি ঠিক মতো না হয় তো, এবং যদি পেলোড চেঞ্জ হয় তাহলে কিন্তু আর এটা কাজ করবে না ইকুয়েশনগুলো। পেলোড চেঞ্জ বলতে হয়তো আমার এখানে গ্রিপ করার কথা ছিল কোনো একটা অবজেক্ট পাঁচ কেজি, সে যদি ছয় কেজি তুলে নিয়ে পাঁচ ধরা গেল যে আমরা যে ডাইনামিক ইকুয়েশনগুলা বা টর্কগুলা ক্যালকুলেট করছি সেই টর্কগুলো হয়তো এখানে পাঁচ কেজি লোড নেওয়ার জন্য, তো বাস্তবে দেখা গেল যে যেটা তাকে ধরতে হয়েছে সেটা হয়তো ছয় কেজি, তো তাহলে কিন্তু আর আমার এই মোটরটা বা এই পদ্ধতিতে ক্যালকুলেট করা টর্কটা কিন্তু ঠিকমতো কাজ করবে না।
তো তিনটা কারণ মোটামুটি বললাম। একটা হচ্ছে যে যে আমাদের ম্যাথমেটিক্যাল মডেলিং এর যে অ্যাজাম্পশন আমরা করছি সেটা হয়তো ঠিক না। দ্বিতীয়টা হচ্ছে প্যারামিটার আনসার্টেনিটি হয়তো আছে, আমরা হয়তো যেটা ম্যাথ যা মনে করছি সেটা। তৃতীয়টা হচ্ছে যদি পেলোড চেঞ্জ হয়, যেটা ধরার কথা ছিল তার থেকে যদি বেশি ওয়েট আসে তাহলেও এটা কাজ করবে না। আবার সবচেয়ে ইম্পর্টেন্ট কারণটা বলাই হয়নি, সেটা হচ্ছে যদি ডিস্টারবেন্স আসে তাহলে আসলে এই ইকুয়েশনটা কাজই করবে না একেবারে। এখানে যদি আমি আহ, আরেকটা ফোর্স দেই বা কেউ একটা ধাক্কা দেয়, তাহলে কিন্তু আমি যদি এই ইকুয়েশন অনুযায়ী যদি আমি আমার রিকোয়ার্ড টর্ক বের করে ফেলি, তাহলে কিন্তু এটা কাজ করবে না। সো এই এই পদ্ধতিতে আমরা যেভাবে টর্ক আমরা বের করি, এই পদ্ধতিতে এই পদ্ধতিটা বলে হচ্ছে computed torque method. So computed torque মেথডটা ভালো হবে যখন আমাদের মডেলটা খুব ভালো মতো জানা থাকবে এবং সিস্টেমে কোনো ডিস্টারবেন্স থাকবে না, কোনো চেঞ্জ থাকবে না। কম্পিউটেড টর্ক মেথডে আরো প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আমার যে ক্যালকুলেশনটা আমি দেখাইছি এখানে, সো বাস্তবে কিন্তু এই যে এত বিশাল বিশাল জিনিস প্রত্যেক কন্ট্রোল সাইকেলে ক্যালকুলেট করা, এটা বেশ আমার যে কন্ট্রোলার তার কিন্তু ফ্রিকোয়েন্সি খুব হাই হতে হবে। সো এত কিছু এক সাইকেলে ক্যালকুলেট করে নতুন ইনপুট দেওয়া, সো এটাও আরেকটা সমস্যা। সো এই যে এতগুলা প্রবলেম আমি মোটামুটি বললাম, এই প্রবলেমগুলোর কারণে আসলে আমার এই যে আমাদের সনাতন এই জিনিসগুলো হচ্ছে অর্ডিনারি কন্ট্রোল সিস্টেমে এই আমাদের মডেল বেস করে ইনপুট দেওয়া হয়। তো এই কারণে অর্ডিনারি কন্ট্রোল সিস্টেমে আসলে আর খুব একটা কাজ হয় না। এখন যে কন্ট্রোলারগুলা ইউজ হয় সেগুলা সবই অ্যাডভান্স কন্ট্রোলার, সেগুলা মডেলের উপর ডিপেন্ড করে, মডেল থেকে মডেলিং থেকে মাঝে মাঝে ডাটা নেয়, কখনো কোনো কোনোটা নেয়, কোনো কোনোটা নেয় না, এটা ডিপেন্ড করে। সো ওই কন্ট্রোলারগুলাই হচ্ছে আমাদের আসল উদ্দেশ্য আর কি। ওই কন্ট্রোল অ্যালগরিদম গুলাই হচ্ছে বর্তমান রোবোটিক্সের খুব ভালো কন্ট্রোলার আর কি। সো আমার কথাবার্তা সবসময় ঘুরে ঘুরায় পেঁচায় একেবারে লাস্টে কন্ট্রোলে গিয়ে চলে যায়, কারণটা হচ্ছে আমার ওইদিকে খুব ইন্টারেস্ট, তো এই কারণে হয়তো জিনিসটা একটু বোর হয়ে যায় আর কি। তো যাই হোক, আমরা এখানে মডেলিং করাটা শিখলাম মোটামুটি। তো এটা হয়তো একটু বোর লাগছে সবার, বাট ডাইনামিক ইকুয়েশন ফর্ম আসলে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তা আমি এটা খুব ডিটেল এক্সপ্লেন করি নাই এখানে, ফাইলটা আমি দিয়ে দিব। সো আমার মনে হয় যদি কেউ একটু থরো রিভিউ করে, আমার মনে হয় জিনিসগুলো বোঝা যাবে। এখানে অত কঠিন কিছু নাইও, বাট আর আর এখানে আমি কিছু জিনিস, কয়েকটা জিনিস বলি। সেটা হচ্ছে যে এই যে আমরা মেথডটা বের করলাম, ডাইনামিক ডাইনামিক ইকুয়েশন যে আমরা বের করলাম এই পদ্ধতিতে, এই ল্যাগ্রাঞ্জিয়ান দিয়ে, সো এটা কিন্তু আমার শুধুমাত্র মোটামুটি টু ডি প্লেনে রোবটগুলোর ক্ষেত্রে হয়তো আমরা এই ইকুয়েশনগুলা ইউজ করি, এই ইকুয়েশন দিয়ে হয়তো টর্ক বের করি, বাট বড় বড় রোবট বা যেগুলো থ্রি ডি প্র্যাকটিক্যাল রোবটে আসলে এই ইকুয়েশনগুলো দিয়ে কিন্তু ফর্ম করা হয় না। তো যাই হোক, সেই জিনিসগুলা পরবর্তীতে কখনো যদি সুযোগ হয় বা সময় থাকে আমি হয়তো এক্সপ্লেন করব, যদি ওইরকম কারো আগ্রহ থাকে। তো যাই হোক, রোবোট ডাইনামিক ইকুয়েশন দেখে আসলে খুব ওরিড হওয়ার কিছু নাই। এই জিনিসগুলো যদি খুব ধরো ভালো মতো দেখা যায়, ভালো মতো স্টাডি করা যায়, আমার মনে হয় জিনিসগুলো বোঝা যাবে। জিনিসগুলো একেবারে খুব কঠিন কিছু না। তো যাই হোক, আমার মনে হয় রোবটিক্স পড়তে গিয়ে হয়তো সবাই একটু যে ধরনের আগ্রহটা ছিল এই কন্টেন্ট দেখে হয়তো একটু পিছিয়ে যাচ্ছেন অনেকে। আসলে এই থিওরিগুলা ভালো করে বুঝলে, যদি আসল সমস্যাগুলা কি বলবো, যদি এই থিওরিগুলা ভালো মতো বোঝা যায় তাহলে আসলে সমস্যাগুলো বোঝা যাবে, এবং সমস্যাগুলোর সমাধানের জায়গাটাই কিন্তু আসলে রোবোটিক্সের রিসার্চ ফিল্ড। তো সেই জিনিসগুলা বুঝতে হলে কিন্তু এই জিনিসগুলো আসলে বোঝা লাগবে। আর বাস্তবে কাজ করার জন্য মোটামুটি এই জিনিসগুলা যে প্রবলেমগুলো আমি বলতেছি, তো সেই প্রবলেমগুলো কিন্তু আমার মনে হয় সবার কাজে আসবে। হয়তো কারো যে কোথায় কি প্রবলেম, হয়তো যার কি প্রবলেম হচ্ছে সেই প্রবলেমটা হয়তো যা যে বুঝতে পারছেন না, তো সে হয়তো জিনিসটা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক, আমরা ডাইনামিক ইকুয়েশন মোটামুটি এই এই পর্যন্তই আমাদের। তো নেক্সট টাইম আমরা পড়ব হচ্ছে ট্র্যাজেক্টরি বা পাথ প্ল্যানিং। সবাইকে ধন্যবাদ।